আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কিতা খবর, ভালো আছেন? আশা করি ভালো আছেন। RamZan Express-এর পক্ষ থেকে রইল আপনাদের প্রতি শুভেচ্ছা। দর্শক, আমি আজকে আবারও আইছি সিলেট জেলার জৈন্তাপুর উপজেলার একটা বাজারও। আমরা গত ভিডিও দেখাইছিলাম জৈন্তাপুর উপজেলার দরবস্ত বাজার, আর আজকে আমরা আইছি সিলেট জেলার জৈন্তাপুর উপজেলার চিকনাগুল বাজারও, যে বাজারটা একেবারে পড়ছে সিলেট সদরের একবারে পাশে। সিলেট সদর অর্থাৎ বটেশ্বর পার হইয়াও সিলেট সদর যে এরিয়া শেষ হয়েছে, ও এরিয়াটা শেষ হওয়ার পরে যে এরিয়াটা জৈন্তাপুর উপজেলা শুরু হয়েছে, ও শুরুর মুখখান হইল এই বাজারটা। আর এই বাজারটার নাম হইল চিকনাগুল বাজার। আজকে আমরা দেখাইমু চিকনাগুল বাজারের ব্যতিক্রম কিছু বাজার, যেগুলো আমরা অনেকেরই অজানা। চিকনাগুল বাজার ব্যতিক্রম কিছু বিষয় মিলে, কিছু জিনিস মিলে, যেগুলো আজকে আমরা তুলিয়া ধরবো। আমরা ঘুরবো আজকে সারাদিন চিকনাগুল বাজার, তুলিয়া ধরবো বাজারের বিস্তারিত চিত্র। সিনারাস কোন পাঁচটা হাজার আউকা দেখি আপনার পাঁচটা কোনটা? ও পাঁচটা, এক দুই তিন চার পাঁচটা। পাঁচটা কত বেচতা?
আমি আড়াই হাজার হয়ে যায়, আড়াই হাজার, আড়াই হাজার।
আড়াই হাজার। কত হইলে বেচবা? একবারে কই দুবা?
একবারে দুই হাজার নেবে।
একবারে দুই হাজার।
হয় হয়।
আমরা পনেরোশো দিলে হয় না নি?
জি না,
হ্যাঁ, দেখো কা তিনটায় পাঁচটায় পাঁচটায় পনেরোশো কইতে নি মুখে আমরা পাঁচটা আমরা ভাল ভাল লাগি নিতাম।
জি না, জি না, জি না, জি হয়, ঠিক আছে, জি হয়, জি না, হয় না, হয় না, হয়।
দেখো কা আপনি হয় না নি? ষোলোশো দিবানি? ষোলোশো দেখিলেও কা চিন্তা করি না, আর একশো টাকা নাও, ষোলোশো পুরা বরাবর।
ওই আরো একশো টাকা দিন। দাও, দিছে যে ওই পাইছি।
ওকে থাকুক, আপনার অন্য মাল রাখি দিব কোনো থাকুক। আমরা কিতাবা এগুলি বস্তার ভিতরে কেন তে বরি আনলে ফাফড়া লাগি মরতা না নি?
মুরুক বা ওই বাবা বড়ি আইন আমার কত না বা
এগুন কিতা, এগুন কি জাত মুরুগ?
দেশি মুরুক জি হয় দেশি
দেশি মুরুগ নি? এটা দেখি যায় না, এটা কিলা বা বা করুক চাই এমন বান দিছে রে বাবা, এখন বান কুলা যাইবই না, কাটা লাগবো।
না
ও ইগু কত? ইগু কিতা দেশি নি?
দেশি দেশি সব দেশি ও তো জি না দেশি রে বাবা
শিওর নি আপনি? ফার্মার উপর নাই তো? ও এটা এটা কত করিবে চইন? দেখি সাদা ওটা বা করব চাইন।
দেশি
আচ্ছা আচ্ছা, ইগু ফার্মর না কিতা?
দুটা দিয়ে
অত সাদা কিতা? ও আচ্ছা, দেশি নি?
দেশি দেশি সব দেশি ও তো জি পাঁচটা
দেশি নি? সবই দেশি নি? বলছি পাঁচটা। এটা ইনো কয়টা?
পাঁচটা
পাঁচটা। আর ও একটা নাই নি?
ছয়টা
ও ছয়টা। ছয়টা কত দিতাম?
ছয়টা পনেরোশো লেখো বাবা।
ছয়টা পনেরোশো। ছয়টা আটশো দিলাই।
না না যাও তো ঠিক আছে, এটা আসলে না ওই
হ্যাঁ, চাও বা সব দিন ছয়টা আটশো টাকা। হ্যাঁ, ও হইলো সাইজ ইটার, ও হইলো সাইজ। উম বড় সাইজের ফাঁকি লাগান, বড় সাইজের ফাঁকি লাগান। ও হইলো সাইজ।
দেশি দেশি।
দেশি
এটা ভাই আমরা কিনিয়া বেশি।
কিনিয়া বেচেন?
ইয়ে
এটা কিলা বেচেন? মানে কিনিয়া তো বেচেন, ঠিক আছে, আপনি বেচেন কিলা?
এটা আমরা তো লই আটশো নশো দিয়া বেশি হলা এক হাজার এগারোশো হলা।
এক হাজার এগারোশো। এগুন কিতা যে বাসরা আইনো বাসিয়া মনে করো আগলাইরা না কিতা?
ইয়ে বাসি আমরা বড় বাসি আর কি মনে করো তা বেশি।
বড় এগুন এগুন তো বড় বড় দেখলাম।
ইয়ে বড়
এটা একটা পিস হিসাব বেচেন না কিলা বেচেন?
এটা আমরা ফিস হিসাব হইলে মনে করো পাঁচ টাকা বেশি, আর না গা হিসাব হইলে মনে করো তিন টাকা ষাট টাকা ফালাই বেশি।
গা হিসাব তিন টাকা চার টাকা। গা কয়টায়?
গা হইল কি দশটায়।
দশটায় এক গা।
কি হয়
তো এক গা বেচেন কত? চল্লিশ টাকা নি?
দিন এক গা বেশি আমরা পঁচিশ টাকা ফালাইয়া।
পঁচিশ টাকা পালাই এক গা, পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
কি হয় কি হয় এক হাজার টাকা বি পড়ে,
বুঝছি বুঝছি। আর বি কয়টায় হয়?
বি হয় চল্লিশ গায়ে এক বি,
চল্লিশ গায়ে এক বি। বি কত বেচেন?
বি বেশি নয়শো এক হাজার এগারোশো বারোশো বেশি।
বুঝছি। এটা গুয়া কিটা ও তো এলাকার গুয়া না বাইরে থেকে আয়?
ইয়ে আমাদের এলাকার গুয়া।
ও এলাকার গুয়া, বুঝছি।
ইয়ে
তো এই গুয়া কিটা সব আপনার না এখন ও ভাই তোর যারা কারবার করে
ইয়ে আমরা যারা খাল বাড়ি এরা লইছি একজন রু একজন লইছেন গনিয়া দিতে আর কি।
একজনেরও বুঝছি গনিয়া দি।
ফতেপুরের শিম, রাধানগরও পাইবা আপনার শিম, এর বাদে আপনার পাইবা জৈন্তার শিম, ফুলকপি কানাইঘাটি, মূলা পাইবা কানাইঘাটি। এখন বর্তমানে লোকাল শাকসবজি বার হয়েছে।
আর আলু কোনানোর?
আলু রাঙ্গামাটি ঠাকুরগাঁও।
আলি আলি রাঙ্গামাটি ঠাকুরগাঁও। আলু নয়া পুরানে দুটাই আছে বুঝছি।
আলু আমরা সিলেট অঞ্চল হয় কম,
নয়া আলু কত করে বিক্রি চলে?
পঞ্চাশ টাকা কেজি, পুরানটা পঁচিশ টাকা,
আর পুরানটা? পুরানটা পঁচিশ টাকা। আর বর্তমানে সিম যেটা এটা কত করে চলে?
শিম শিম এটা বেকের একশো টাকা।
একশো টাকা। এগুলা কিটা আপনার লোকাল এরিয়ার নি?
জয় ফতেপুর
ফতেপুরত নাই নি? আর আউটাও কিটা লোকাল এরিয়ার নি?
জয় জৈন্তার জৈন্তার
বুঝছি। তাহলে আপনারা এটা লোকাল কোনটা কোনটা কইলা?
মূলা আছে, এর বাদে আপনার ফুলকপি আছে, এর বাদে আপনার শিম আছে, টমেটো আছে কানাইঘাটি, লাউ আছে লালা কালোর, আর একমাত্র টাউনের মাল আছে একমাত্র আলু, কাঁচামরিচ।
বুঝছি বুঝছি। আপনি বইন কিবারে বাজার বারে বইন না ডেইলি বইন?
প্রতি রবিবার বৃহস্পতিবারে।
প্রতি রবিবার বৃহস্পতিবারে আপনি বইন নিলে আপনি ডেইলি বইন?
জয় না, প্রতি রবিবার বৃহস্পতিবার আমি বই।
আপনি বইন।
জয়
এ যে একদিনে তো সব মাল বিকে না, এর বাদে মাল কিতা ই আজকে যা মাল লইয়া বইছেন সব কিতা আজকে বিকি দিব?
না, একদিনে বিকি যায়, মাল তো থাকে টাটকা, সব বিকি দিব।
সব বিকি দিব।
জয়
বাজারটা মনে হয় লাগে কোন টাইমে? মোট বাজারটা মাগরিবের তো পুরা বাজারটা লাগে।
মাগরিবের রক্ত পুরা গ্রামাঞ্চলের বাজার তো মানুষে মনে করে দিলে খাই শেষে আইয়া টেকা পাওয়ার বাদে শরীর গরম করে আইয়া খরচ করে।
জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ
রাসা এটা আছে, রাজা আছে, হাইব্রিড আছে, বালুদিরি মরিচ আছে,
ভালো। ইগু ইগু কিতা ইগু কিতা?
এগুলো হাইব্রিড টমেটো,
টমেটোর নাই নি? আর রাজা গুন্ডা
এটা তাল বাইঙ্গন,
ওটা তাল বাইঙ্গন। এটা কিলা বেচেন আপনি? এই জিও বেচেন কিলা?
এটাও দশ টাকা আটা, পানির দরে।
দশ টাকা পানি ধরে।
ওই
আর ইগু ইগু কিতা ধরে?
এগুলো কিছু গরম, ওইগুলো বিশ টাকা আটা, এগুলো দেশা বাইঙ্গন টমেটো বড়টা ফরওয়াটা
ইগু কি জাত? ও টমেটো বড়টা। আচ্ছা আচ্ছা। আর এই মরিচ কিলা বেচেন? ও ভাইয়ে মাতে এটা
দশ টাকা আছে।
কোনা নাই তা আমরা এটা তো তারা গলি আনি।
আর এটা বাইঙ্গনের আটা কত?
ও দশ টাকা, ও সব দশ টাকা দাম না, ওগু খালি পনেরো টাকা
দশ টাকা। সব দশ টাকা নি? দাম কোনটার বেশি? পনেরো টাকা ওটা বলছি। তো এটা সব বিক্রি দিব নি আজকে?
বিকি দিব, চালাই বিকি দিব।
হ্যাঁ, আপনি ডেইলি বইন না বাজার বারে বইন খালি?
আমি বাজার বারে খালি।
মূলা, ডুলা, লাই, লাল শাক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ও কিরা, জিঙ্গা, সিসিঙ্গা, আউসা কচু, কুমড়া, নালি, ডেঙ্গা, তিল, ঢেঁড়স, পুঁই শাক।
পয়সা। আর আর কিটা আছে?
যে হ্যাঁ, যে দিনের যেটা বাত মাছর লতা খাইতে মজা, টেঙ্গা পাতা।
টেঙ্গা পাতা এগু কিতা করেন নিয়া?
এগো তো টেঙ্গা খাই
ওলা নিয়া টেঙ্গা খাওয়া যায় তুমি তাইলে?
না, এগো ভাতা ধরবো, ওলা ভাতা ধরবো,
ওলা পাতা ধরবো নিয়া আগে এগু জিও করতে হইব, রইতে হইব বুঝছি।
ও রুইতে হইব, রুইলে ভাতা ধরবো, পাতা গো টেঙ্গা।
আর একটা কিতা? একটা
এটা তো ভালো।
পালং শাক, এগুর নাম কিতা ভাই? কাকরানি, মাছ মারার লাগি। ও কলই, ও কাকরানি, ও আটা কলই, বড় কলই আর কি এগুলা। এটা কিলা বেচেন আপনারা?
এটা দেড়শো টাকা বেশি ভাই।
এটা দেড়শো টাকা পিস।
আর এগুলো একশো টাকা।
ওটা এটা কত?
একশো একশো এগুলো দেড়শো টাকা।
একশো। আর এগু দেড়শো টাকা। আর এটা টুকরি কত করে বেচেন?
টুকরি জোড়া দুইশো টাকা, জোড়া দুইশো টাকা।
জোড়া মানে পিস একশো টাকা।
জি জি।
আর টাকা
দেখা হইলে একশো টাকা পিস।
টাকা একশো টাকা পিস। আপনি এটা বইন কিবারে কিবারে?
বৃহস্পতিবার আর রবিবারে,
বৃহস্পতি বৃহস্পতিবারে আর রবিবারে।
রবিবারে
আর ই দেখলাম ছাতা, ছাতা কত করে বেচেন? আপনার ছাতা খুব সুন্দর লাগে, দেড়শো টাকা।
দেড়শো টাকা পিস।
এটা আপনারা বানাই কই থাকি?
এটা সতুল থেকে আয়, কোন থেকে আনা লাগে।
সতুল থাকি আয়, কোনটাই গিয়ে আনা লাগে। এটা কত করে পিস ছাতার?
দেড়শো টাকা, দেড়শো।
দেড়শো টাকা পিস, বুঝছি। আর ওই যে মাছের চাঙ্গা, এটা কত কিলা বেচেন আপনারা?
ছোটটা হইলে একশো টাকা পিস, আর এটা হইলে কি আপনার দুইশো টাকা পিস। বড়টা
দুশো টাকা পিস। এই যে ষাটি যেখান, এটা কিটা আপনারা এলাকাত বনাই এগুলা?
এলাকাত বনে আরে।
এই ষাটিটা একটু দেখাই পানি।
জি, বিক্রি হইলো তিনশো টাকা, তিনশো টাকা।
এগুলো বিক্রি হইল মানে দাম তিনশো না বিক্রি তিনশো?
না, দাম হয় চারশো টাকা, বিক্রি তিনশো টাকা।
বিক্রি তিনশো টাকা।
জি
বলছি আপনি যা কইছেন আমার সব চিপ রেট, মানে বেচার রেট, বেচার রেট।
জি হয়, বেচার রেট।
আপনি বোন কিবারে কিবারে ইনো বাজার ছাড়া বইন না?
রবিবারে আর বৃহস্পতিবার। জি না, ওয়াটার বাড়ায় না।
আপনি ওয়াটা বারে বইন না, বাজার বারে আইলে বাজার বাজার
জি না, বাজার বাড়াই নিব।
ভাই, তো আমরা ফিশারি তো লোকাল ফিশারি তো।
লোকাল বিচারি নি কার্পু একবারে জিতা দেখলাম।
জিও জিও।
এটা কিলা বেচেন আপনি?
ও কেজিও জেলা যে কেজিও দিকে আর ওলা পিসে বেশি আর কেজি এখন চারশো টাকা।
কেজি কিলা বেচেন? চারশো টাকা করে কেজি। আপনার কার্পু খুব সুন্দর, খুব মানে একেবারে জিতা দেখা যায়। এই সাইডে ফিশারি আছে নি?
জিও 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 আছে।
আর আরো মাছ আয় না নি?
জিও আয় আর আয় আয় বেশি আয়,
আরো মাছ কেমন আয়? মাছ কিটা ডেইলি মিলে না বাজার বারে মিলে?
প্রতিদিন মিলে।
প্রতিদিন মিলে।
আমরা বাজার ঘুরতে ঘুরতে চাইরবা চকর উপর দিয়া আইছি এখন দেখাত গরুর বাজার। চিকনাগুল গরুর বাজার আছে একটা। আমরা তো প্রায় সময় এবার যাতায়াত করলে দেখি, কোনো সময় বাজারের ভিতরে আমাদের দেখা হইছে না বা লামিয়া দেখা হইছে না। এখন যেহেতু আমরা বাজারও আইছি উদ্দেশ্য করি, এই হিসাবে আইলাম গরুর বাজার দেখা। আমি গরুর বাজার আইয়া দেখলাম, আমরা এখন হামাইছি এই সাইডে দেখলাম হয়তো এর মাঝে লোকাল গরু মিলে, আর তারার বাজারের যারা লোক আমরা কিছু আলাপ করছি, এরা বলছেন ওই সাইডে মনে হয় লোকাল গরু, গাই গরু অর্থাৎ মনে হয় বেশি মিলে, আর হৌ সাইডে মিলে বলদ গরু দেখা। গরু বাজার ইনো দুই পাটে একটা সাইড আছে, হৌ সাইডে বাজারের পশ্চিম সাইডে ঢুকতেও যেটা হাতর বাম পাশে পড়ে বাজার যেটা আছে একটা। আর আও বাজারটা একটু সামনে আইয়া এগুলো একটু ভিতরে দেখা যায় না সচরাচর, অন্তাকি মাছ যেন বিকে, আপনারা যেন আই যারা আইবা, যারা আমার ভিডিও দেখে আইতা চাইবা, আপনারা খেয়াল করবা যে মাছ যেন বিকে মাছের বাজারের খান্দা বাই রাস্তা আছে, ও রাস্তা বাই হামাইয়া সোজা ভিতরে আইলে ও বাজার দেখা যায়। এখন আমরা আছি চিকনাগুল গরুর বাজারও। আজকে দেখবো গরুর বাজারের হালচাল এবং গরুর বাজারের বিস্তারিত। ই গরু কার এগুন আপনার নেই বেস্তা করে জন্য গাইয়ে বাজবে নি?
আমার হয় হয় হয়
গাইয়ে বাজবে কত বেস্তা?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার তাই নি?
হয়
ও গাইয়ে বাজে, গাইয়ে বা বাচ্চা দুধ কারে কইবারে বলে আদত মারে নি গায়ে দুধ দেয়নি, দুধ দেয়নি বুঝিতে।
দুধ হয়।
ইনো ই বাজারও বাজার কয় পাটে হর সাইডে দেখলাম বাজার, আর সাইডে বাজার,
ইনত বলদাইন্তর বাজার, ইনো গাই আইন্তর বাজার।
ইনো গাই ইনো গাই এন্তর বাজার, বাজার আগলাইল নি, ইনো খালি বলদ আর ইনো খালি গাই এন্তর গরু।
হয় গাই আইন গাই আইন
খালি মই বলছি আপনারা মহিলা পুরুষ আগলাইল নি?
হয়।
মহিলা পুরুষ আগলাইয়া তোয়া মানে ইনো খালি গাই দিছেন, হনো টেকাই দিছেন।
জি,
আচ্ছা আচ্ছা বুঝছি। তে আপনারা এ ইনো বাজারও বাজার কিবারে কিবারে বয়?
রবিবারে আর বৃহস্পতিবারে
রবিবারে আর বৃহস্পতিবারে। এমনি বাজার ছাড়া আইলে গরু মিলে না নি?
আয় মিলবো।
মিলে নি।
জি,
আর বাজারের নাম আপনার আর চিকনাগুল বাজার।
সিগনাগুল বাজার। জি, আর বৃহস্পতিবারে।
রবিবারে আর বৃহস্পতিবারে।
জি,
বাজার বারে আইলে গরু মিলে না বাজার বার ছাড়া আইলে মিলে?
যে সময় আইলে আপনার গরু পাইবা।
যেটার সময় আইলে মিলে, আর বাজার বারে আইলে মনে হয় বেশি মিলে।
জি, বেশি মিলবে। জি,
বুঝছি। আজকে কিতা ব্যবসা বাজার কিতা বেশি টানাই?
এখন বর্তমান বাজার খুব মান্দা চলে।
খুব মান্দা চলে।
জি, আগুন মাইয়া দিন মানুষ তো সব ধান কাটাতে।
মান্দা কেনে চলে? ধান কাটাত।
জি,
বুঝছি। এর লাগি চাচা গরু কয়টা লই আইসলা বা?
আমি তিনটা লই যাই,
বেশির জন কয়টা?
দুইটা হয়েছে, ও গাই বাচ্চা রয়েছে।
দুইটা। আর রইছে কয়টা? ও গাই বাচ্চা রইছে। আর আপনার রইছে কয়টা?
আমরা আমার নানা।
আপনার নানা নি?
জি জি।
নানা নাতি আপনার আইছেন। আচ্ছা আচ্ছা। কটা বেচি? এটা কত বেচলা?
তেহত্তর হাজার, চৌহত্তর হাজার।
তেহত্তর হাজার। এইটা পালবা লাগি নিজের না জুয়া লাগে?
কাটাল কালার লাগিনি, কালার লাগি।
পালা লাগি না কাটা লাগি? বুঝছি। এগুলো যদি মনে করো মাংসের হিসাবে নেই আমরা কিলা পড়বো এটা
অনুভব করুক হয় মনে হইব মাংস।
আপনি কোক।
মাংস একশো দশ কেজি হইব।
একশো দশ কেজি হইব।
দশ
এগুলো বেচলাম আপনি তেহত্তর হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, এই বাজারও আসিল গিলা
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা কিতা গরু প্রতি নি?
গরু প্রতি পিস প্রতি পনেরোশো।
পিস প্রতি পনেরোশো টাকা। এগুলা যত টাকা দি
কিনুকা একটা
একটা যত টাকা দি কিনুকা আসিল কত?
পনেরোশো।
পনেরোশো টাকা। বাজার কিবারে কিবারে পড়ে আপনারা?
তো আজকে রবিবার আর বৃহস্পতিবার।
রবিবার আর বৃহস্পতিবার।
বৃহস্পতিবার।
ইনো আপনারা খালি মনে হয় টাকা গরু বলদ গরু বেচেন না, আর গাই গরু যাইতে ইনো দুই পাটে মহিলা পুরুষ আলাদা করে দিছে, এর কারণ কিটা?
দিও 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 গাই গরু সেইটি। এর কারণটা হইলো বাজার শৃঙ্খলার লাগে,
বাজার শৃঙ্খলা লাগে, মানে হিনো খালি গাই গরু বিকবো আর ইনো খালি গাই বাচ্চা হকানো, আর ইনো
গাই বাচ্চা ওখানে ইনো খালি বলদ দেখা।
বলদ টাকা। দর্শক, আজকে আমরা ঘুরছি সারাদিন চিকনাগুল বাজারও। আর চিকনাগুল বাজারটা কোন জায়গায় পড়ছে আমি আগেও কইছি, এখনো আপনারা কইরাম, সিলেট সদর উপজেলার একবারে পাশে জাফলঙ্গি রোডে, এই হরিপুর যাইবার আটকানো, জাফলঙ্গি রোডে হরিপুর যাইবার আটকানো জৈন্তা উপজেলাত পড়ছে চিকনাগুল বাজার। আজকে সারাদিন ঘোরার চেষ্টা করছি আমরা চিকনাগুল বাজার এবং তুলিয়া ধরার চেষ্টা করছি বাজারের বিস্তারিত চিত্র। বাজারও কিতা কিতা আছে, কিতা কিতা নাই, এর মাঝে গরুর বাজারও আছে এবং কাঁচামালের কিছু বাজার আছে যেগুলো আমরা সচরাচর অন্যান্য বাজারও দেখি না, পাই না। আমরা আজকে সারাদিন করছি চিকনাগুল বাজার, তুলিয়া ধরছি বাজারের বিস্তারিত চিত্র। আমি রমজান আহমদ আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।